في كلام المجيد والفرقان الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال الله تعالى أيضا في كتابه: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. وقال الله تعالى أيضا في كتابه: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وقال الله تعالى في آية أخرى: قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد. وقال النبي صلى الله عليه وسلم: ما بين منبري وروضتي روضة من رياض الجنة.
وقال النبي صلى الله عليه وسلم: إذا مررتم برياض الجنة فارتعوا. قيل: يا رسول الله صلى الله عليه وسلم، وما رياض الجنة؟ قال: حلق الذكر. প্যারে হাজিরিন মজলিস, আমার ইমানদার ভাইরা, আল্লাহওয়ালা ভাইরা, জওয়ান যুবকেরা, আমাদের ছেলেরা, বাচ্চারা, কলিজার টুকরা সন্তানেরা, বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান গণেরা, পর্দার অবস্থিত আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের হাজি বান্দা গণেরা, হাই পট আর একটু কমান, কান ফেটে যাচ্ছে, বক্সের কাছে দাঁড়িয়ে দেখেন না আপনি। ভুল বলছি? ওকে নিয়ে যে ওইখানে দাঁড় করান, ও একটু নিজে বুঝতে পারুক মাইকটা মিষ্টি হবে না কান ফেটে উগ্র হচ্ছে। হাই পাওয়ার মিষ্টি হবে মাইকটা, বক্স খুলতে হবে না, ও তো মেশিনে ভলিউম বাড়ায় নে, ও মিক্সারে মাইক ভলিউম বাড়াচ্ছে খালি। ওর মাইকটা আমায় নিজে যে চালাতে হয়, ও যেটা চালাচ্ছে মানুষের কানের পর্দা ফাটবে সেইটা বাড়াচ্ছে। সবাই বলে না মাইক খুব আওয়াজ হচ্ছে, খুব আওয়াজ হচ্ছে, কিন্তু আসলে জায়গায় আওয়াজটা মিষ্টি হচ্ছে না, আওয়াজটা কড়া হচ্ছে। আমার ফুরফুরা শরীফের দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি মোহাব্বতের মুরিদানদের কলিজার টুকরা নাতিরা, আমার ফুরফুরা শরীফের দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি কলিজার টুকরা পাঁচ হুজুর কিবলা গণের মহাব্বতের মুরিদানদের সোনার টুকরা নাতিরা, আমার ফুরফুরা শরীফে দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি মহাব্বতের খলিফাগণ, মহাব্বতের খলিফাগণের মহাব্বতের মুরিদানদের সোনার টুকরা নাতিরা, আল্লাহ পাকের নিয়ামত যে আল্লাহ পাক আপনাকে আমাকে কি গ্রাম বললে, শিমুলিয়া গ্রামে এমন একটা মাহফিলে বসিয়েছেন যে মাহফিলটার কথা আল্লাহ রসুল বলেছেন এটা হচ্ছে রিয়াজুল জান্নাহ, অর্থাৎ বেহেশতেরই বাগান। সুবহানাল্লাহ জোরে হবে না? সুবহানাল্লাহ জোরে হবে না? আর একটু জোরে হবে না? নারে দেখবে, নারে দেখবে, নারে দেখবে। দুনিয়ার মধ্যে বেহেশতের বাগান আল্লাহ রসুল বলেছেন। আজ কদিন ধরে আমাদের ছেলেরা, কলিজার টুকরা সন্তানেরা শিমুলিয়া গ্রামে নিজেরাই আত্মীয় স্বজন বন্ধুদের সহযোগিতায়, গ্রামের সম্মানী ভাইদের সহযোগিতায়, মা বোনেদের সহযোগিতায় এত সুন্দর করে প্যান্ডেল করে, লাইটিং করে, স্টেজ করে, এত ভালো মাইক দিয়ে, আবার এতগুলি মেহমানের খাওয়া দাওয়া তাবারকের ব্যবস্থা করে এমন একটা সুন্দর মাহফিল কায়েম করেছেন যে মাহফিলে দোয়া করলে দোয়াটাও আজকের দিনে আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে হলো না? সুবহানাল্লাহ জোরে হবে না? নারে দেখবে, নারে দেখবে, দোয়া দরকার আছে না নাই? ঘরে বসে থাকলে দোয়া হবে তো? আত্মীয়রা সব এসেছ তো বিভিন্ন পাড়া থেকে, তাদের নিয়ে বাড়িতে বসে নাস্তা পানি করে চা পানি খেয়ে গল্প করে করে সময় কাটাচ্ছে। দোয়া হবে, দোয়া হবে। দোয়ার একটা পরিবেশ আছে না নাই? এসো সবাই মিলে বসি, পরিবেশ খারাপ করবেন না, অবস্থা কিন্তু ভালো নয়। অন্ধকার লাগছে, অন্ধকার, অন্ধকার বোঝেন না? অন্ধকার লাগছে। এত অলস, এত আলসামি, এত সুখভোগ, এত মডার্ন, এত বিলাসিতা ভালো জিনিস নয়, লক্ষণ কিন্তু খারাপ। জনম দুঃখিনীরা বড় কষ্ট সষ্ট করে আমাদের লালন পালন করেছিল বাবা, সে কষ্ট তো জীবনে পাওনি, বুঝবে কি? জবের আটা খেয়েছে, ভুট্টা খেয়েছে, মাইলো খেয়েছে। মাইলো চেনেন? বজরে খেয়েছেন জীবনে? চোখে দেখেছেন? ওই 70 বছর 80 বছরের মুরব্বীকে জিজ্ঞেস করো, তোমার দাদুর বয়সে, তোর নানাদের বয়সে, দাদি নানিদের বয়সে যারা আছে ওদের জিজ্ঞেস করো না কি দিন গেছে। তোমার বয়স কত? 60 বছর তুমি পাওনি, 55 বছর তুমি পাওনি। ওই 70 বছর 80 বছরের মুরব্বীকে জিজ্ঞেস করো না খাওয়া কাকে বলে, উপোস কাকে বলে। অভাবের কারণে অনাহারেও দিন কাটিয়েছে, তবুও তারা ছেলে মেয়ে নাতি পোতাদের কথা মনে করে এই সম্পত্তিগুলো তারা বিক্রি করে গেল না। বিক্রি করে যেত তো আমি মজাটা বুঝতে পারছি। তাদের কথা মনে করনি তো? এটা মনে করানোর দরকার ছিল যে সমাজে পরিবেশ হয়ে গেছে এখন, এদের ঘরে একটু মজা দেখানো দরকার ছিল। বাপকে মানে না, মাকে মানে না, দাদু মানে না, নানা মানে না, দাদি মানে না, নানি মানে না, বড়দেরকে মানে না, এদের কি হবে? সম্মান রাখে না।
বুঝলে? জনম দুঃখিনীরা জীবনে অনাহারা দিন কাটিয়েছে, তবুও তারা ছেলে মেয়ে নাতি পোতাদের কথা মনে করে এই সম্পত্তিগুলো তারা বিক্রি করে গেল না। আজ আল্লাহ পাক দয়াময় সোনার মানিকদের নাতি পুতাদের একটু সুখ শান্তি আল্লাহ দিয়েছে না দেয়নি? কথা বলে না। আল্লাহ সুখ শান্তি দিয়েছে না দেয়নি? আল্লাহ আপনার ছেলে মেয়ে ভাগনা ভাগ্নিদের, নাতি পোতাদের, বোন বোনায় জামাই মেয়েদের আরো সুখ শান্তি দেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। বাবা, আজ তারা কবরে শুয়ে এতিমের মতো বড় বড় কাঁদতেছে, শুধু একটু দোয়ার আশায়। আজকে শিমুলিয়া গ্রামে মাহফিল আছে, ওই মাহফিলে কত নামাজি মুসল্লিরা এসে বসবে, ওলামায়ে কেরাম, হাফেজ কোরআন, মসজিদের ইমাম, আল্লাহ পাকের হাজি বান্দারা এসে বসবে। ওই মাহফিলে ফুরফুরা শরীফ থেকে আমাদের দাদা পীরের আওলাদ, আমাদের ছোট হুজুর পীর কেবলার সন্তান, বসিরহাটের আল্লামা হাজরাতে মাওলানা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি পীরের আওলাদ, পানিগোবরা বড় হাফসাব কেবলা রহমাতুল্লাহ আলাইহি, একে ফজলুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, ডক্টর শহীদুল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, কুমড়ো কাশীপুর হযরতে আব্দুস সত্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি, শশীপুর হযরতে আল্লামা মুফতি গুলাম সরওয়ার সাহেব রহমাতুল্লাহ আলাইহি, হযরতে আব্দুল জব্বার সাহেব রহমাতুল্লাহ আলাইহি, রাজারহাট নিউ টাউন হযরতে মাহমুদ বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি, হাতিয়াড়া মাওলানা ইজহারুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, মেটিয়াবু কানকুনি হযরতে হামিদ জালালি রহমাতুল্লাহ আলাইহি। চিনতে পারছেন না? এই চ্যাংড়াগুলো চিনতে পারছে? ওদের করে কে শেখাবে? বিশেষ বিশেষ নামগুলো বলছে, এই চিনতে, এই যুবকগুলো চিনতে পারছে? সম্মান আছে? এরা বুঝবে? বাগানটা কি কষ্ট করে সাজিয়েছে, খেয়ে না খেয়ে উপোস থেকেছে, না খেয়ে চলে গেছে, এইরকম করে সাজিয়েছে বাগানটা, এত কষ্ট করেছে। আজ এসেছে আপনাদের শিমুলিয়া গ্রামে তাদের পীরের আওলাদ।
পীরের আওলাদ শিমুলিয়া গ্রামে এসছি, সোনার মানিকরা, কলিজার টুকরা সন্তানেরা জনম দুঃখিনে কবরে শুয়ে তাদের কথা মনে করে কাঁদছে। আমাদের ছেলেরা, নাতিরা, পোতারা ওই মাহফিলটা যদি গিয়ে বসে, তাহলেও আমরা কবরে শুয়ে শিমুলিয়া গ্রাম থেকে আওলাদ হিসাবে, নাতি পোতা হিসাবে একটু নেকির ভাগ আমরাও কবরে শুয়ে শুয়ে পাবো। আমরা জানি আল্লাহ নেক বান্দাদের সাথে গুনাহগার বান্দারা এসে যদি বসে, নেককারদের ওসিলায়, আল্লাহ ওয়ালাদের ওসিলায়, নামাজি বান্দাদের ওসিলায় গুনাহগার বান্দার গুনাহকে আল্লাহ পাক দয়া করে মাফ করে দেয়। জোরে বলেন না সুবহান। দোয়া দরকার আছে না নাই? কে করবে? কে করবে? নিজের জমির ফসল খাওয়া, নিজের বাগানের গাছের ফল পেড়ে পেড়ে খাওয়া, আর হাটে বাজারের দোকানে কিনে খাওয়া এক হবে তো? বোঝেন এবারে। নিজের জমির ফসল খাওয়া, নিজের বাগানের গাছের ফল পেড়ে পেড়ে খাওয়া। আগের যুগের মানুষ বাগান করত, আগের যুগের মানুষ বাগান করবে, কিনে খাবে ছেলেরা নাতিরা, কচি খাক পাকা খাক, নাতিরা ছেলেরা খাবে, পরের গাছে হাত দেবে, ছোট বড় কথা বলবে। আমার ছেলে আমার বাগানে ফল খাবে, আমার নাতিরা আমার বাগানের ফল খাবে, কচি খাক আর পাকা খাক নষ্ট করে করুক গে যাক, অপরে থেকে কিছু বলবে কেন বলবে? আমার বাগানে আমার নাতি, তোমার তা থেকে। কথা বুঝতে পারছেন না পারছেন না? আর হাটে বাজারে কিনে খাওয়া দুটো এক হবে তো? হায়াতে দুনিয়ায় বাপ মায়ের দোয়া, দাদু যান নানা যান, দাদি যান নানি জানের দোয়া, নাতি পোতাদের জন্য, সন্তানের জন্য আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। জোরে বলেন না। বাপ মা মৃত্যুর পরে দাদু যান নানা যান, দাদি যান নানি জানের মৃত্যুর পরে কলিজা টুকরা সন্তানের দোয়া, নাতি পুতাদের দোয়া বাপ মায়ের জন্য, দাদু যান নানা যান, দাদি যান নানি জানের জন্য আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। এটা গ্যারান্টি। কার দোয়া লাগবে না লাগবে বলতে পারবো না।
এত সুখ ভোগ করছে, এত উন্নতি করেছে, কার দোয়ায়? কার দোয়া পেয়েছি না পেয়েছি বলতে পারবো না। নিজের জনম দুঃখিনী মায়ের দোয়াটুকু তো পেয়েছি, নিজের জন্মদাতা বাপের দোয়াটুকু তো পেয়েছি, নিজের নানা যান, দাদি যান, দাদু যান, নানা যান, তাদের দোয়াটুকু তো পেয়েছি। নাকি এটা অস্বীকার করবে? সন্তান হয়ে, নাতি হয়ে তাদের জন্য কিছু দায়িত্ব কর্তব্য আছে না নাই? এসো সবাই মিলে বসি। আমার আব্বা যান হযরত ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি আমাকে একদিন ডেকে বলেছিলেন, ছোট হুজুরকে চেনেন না? দেখেন কি গো, আমার আব্বা যান আমাকে একদিন ডেকে, হ্যাঁ ওমর এদিকে আয়, বাপ হিসাবে তোকে কয়েকটা নসিহাত করি, উপদেশ দিই, যতদিন বেঁচে থাকবি মনে রাখবি। বাপের নসিহাতটা যতদিন বেঁচে থাকবি মনে রাখবি। সারা বছর জালসা মাহফিল করছিস, সব গ্রামে যাচ্ছিস, তো দাদুর মুরিদের ছেলেরা, তো দাদুর খলিফার মুরিদের ছেলেরা নাতি নাতকে বড় শখ করে মহাব্বত করে দাওয়াত করে করে নিয়ে যায়, নিয়ে গিয়ে খুব মহব্বত করে আদর যত্ন করে ভালো মন্দ খাওয়ায়, ভালো মন্দ খাওয়াই রে, কত নজরানা দেয়। সব বাড়ি বাড়ি গিয়ে, গ্রামে গ্রামে, প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে গিয়ে সব দোয়া করে আসছিস। তোর নিজের বাড়িতে দোয়াটা কে করবে? তুই তো সব বাড়ি বাড়ি গিয়ে দোয়া করে এসছিস, তোর নিজের বাড়িতে দোয়াটা কে করবে? বাপ হিসাবে বলে গেলাম, যতদিন বেঁচে থাকবি বাপের এই ওসিয়তটা, উপদেশটা মনে রাখিস। বাড়িতে মিলাদ দিবি, খাস মিলাদ বাড়িতে দিবি। আর আমার মাদ্রাসার ছাত্রগুলো দাওয়াত করে নিয়ে এসে খাওয়াবি। আমার মসজিদের মুসল্লি যারা এই গরমের সময়, এই বর্ষার সময়, এই শীতের কনকনে ঠান্ডা শীতে যারা ঘর থেকে এসে আমার মসজিদে নামাজ পড়ে, ওদের ঘরে দাওয়াত করে খাওয়াবি, ইমামকে মুয়াজ্জিনকে খাওয়াবি। কি সুন্দর কথা দেখেছেন? মসজিদটা আবাদ থাকবে কি করে? মসজিদ তো সুন্দর করেছে, মুসল্লি নেই, মুসল্লি নেই।
ওই মসজিদে মুসল্লিগুলোকে দাওয়াত করে খাওয়াবি, ইমাম মুয়াজ্জিনকে খাওয়াবি, আমার মা ছাত্র হাফেজ সাহেবদের খাওয়াবি, বুঝছিস? সব জায়গায় খেয়ে আসছিস, বুঝলি? আর নিজেরা তো পারবি না, ছেলে মেয়ে নাতি পোতা ঘাস কাটা ব্যবসা কারখানা দোকান নিয়ে বাবা ঝালাপালা হয়ে যাবে। ফিলাক্স নেই, ফিলাক্স ফিলাক্স বলছি আমি, বুঝলি বাবা? নিজেরা তো পারবি না, আমার মা ছাত্রদের দিয়ে একটু ভালো মতো নাস্তা করাবি, ওদের ঘরে ভালো করে নাস্তা খাওয়াবি, আর ওদের দিয়ে এক খতম দু খতম কোরআন শরীফ পড়িয়ে নিবি। কেন? এখন আর বাড়ি বাড়ি কোরআন শরীফ তেলাওয়াত হয় না। কোরআন শরীফ তেলাওয়াত করে দোয়া করলে সেই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়, এটা গ্যারান্টি, কবুল হবে গ্যারান্টি। একটা দিন ছিল প্রত্যেকের বাড়িতে কোরআন শরীফ তেলাওয়াত হতো, অল্প জিনিসে বরকত ছিল, শান্তি ছিল, বাড়িতে কষ্ট ছিল না, খুব শান্তি ছিল। কেন? আল্লাহর কালাম তেলাওয়াত হতো। ফজরের নামাজ বাদ বাড়ি মেয়েরা, বেটিরা, বউয়েরা, ভাবিরা, বৌমায়েরা ফজরের নামাজ পড়ে সব কাজ বাসি কাজ বাদ দিয়ে কোরআন শরীফ পড়তেই হবে। আগে মানুষ বাড়ি বাড়ি যে ছেলেদের বিয়ে দিত, মেয়েগুলো থেকে শুনতো কোরআন শরীফ কি পড়েছে, পড়তো মা, কথা বুঝতে পারছেন? কোরআন শরীফ পড়ো তো মা, একটু সূরা ইয়াসিনটা পড়ো তো মা, সূরা হাসরটা পড়ো তো মা, সূরা রহমান শরীফটা পড়ো তো মা, সূরা মুজাম্মিলটা, সূরা মুদাসসিরটা পড়ো তো মা, আয়াতুল কুরসিটা পড়ো মা। মানুষ কাজে যেত, মাঠে ঘাটে যেত, চাকরিজীবীরা চাকরি করতে যেত, বুঝেছেন? সব রাস্তাতে, ইউনিয়ন বোর্ডের রাস্তাতে হেঁটে হেঁটে যেত, রাস্তার দুপাশে প্রত্যেকের বাড়ি জানলা দরজার ফাঁক দিয়ে কোরআন পাক তেলাওয়াতের শব্দ শুনতে শুনতে মানুষ যেত। এখন আর কোরআন পাক তেলাওয়াত হয়? বেলা 7টা না বাজলে ঘুম ভাগে না, বেলা 8টা না বাজে ঘুম ভাগে না, ঠ্যাং ধরে আছে, ওঠ ওঠ, বেলা হয়ে গেছে ঘুমোচ্ছিস, আ আ।
কি নেশা করেছে নাকি? এরকম করছে কেন? এরা নেশা করেছে, এরকম করছে কেন? তার মানে কি রাত 1:30 2টো 2:30 শুয়ে শুয়ে খালি কি বলেন, রাত 1:30 2টো 2:30 শুয়ে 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 এই করে, এদের সকালবেলা ঘুম ভাঙবে এদের? হ্যাঁ, এদের দ্বারা সংসারের উন্নতি আপনার অবনতি হবে বলে। এরা ফজরের নামাজ পড়েছে? ফজরের নামাজ কি হলো? কাজা। ফজরের নামাজ কাজা মরে বেড়ে। বলেন দেখি, পাঁচ ওয়াক্তের নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ নামাজ কোনটা? তাও জানেন না। ফজরের নামাজ আর আসরের নামাজ। আসরের নামাজ কাজ কারবার ব্যবসা করে মাঠে ঘাটে ঘুরে এসে দোকানদারি করে এসে দুটো খাওয়া দাওয়া করে মানুষ একটু শোয় শোয়, ব্যাস হয়ে গেল আসরের নামাজ কাজা। আর ফজরের নামাজ বুঝলেন, ছেলেরা কলেজে পড়ে, হাই স্কুলে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ছে, হাজার হাজার খাতা জমা হচ্ছে যেখানে যারা খাতা স্ক্রুটিং করে, খাতা দেখে যারা, তাদেরও সংসার আছে, ছেলে মেয়ে নাতি পুতা আছে। গোটা খাতাটা সব তারা দেখে না, ওই খাতার প্রথম পাতাটা শেষের পাতাটা দেখিলে একটা নম্বর।